মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব বাংলার ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন বা বাংলার তিন নম্বরে মোট পঞ্চাশটি প্রশ্নগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা যদি ভালো করে মুখস্থ করে রাখো তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের ক্লাসটিকে সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে ছোট্ট অনুরোধ থাকলো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রেখো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথম অধ্যায় জ্ঞানচক্ষু, ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়। ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে, একই সঙ্গে কিসে ঢং নষ্ট হয়ে যায়। দুই, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাটিকে অলৌকিক বলা হয়েছে, একই সঙ্গে কেন সেই ঘটনা অলৌকিক। তিন, যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, ইনভার্ট কমা, আহ্লাদ হবার কথা ছিল কেন, একই সঙ্গে আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি। চার, বাহ এ তো বেশ মজার ব্যাপার, ইনভার্ট কমা, কোন ঘটনাকে বক্তা মজার ব্যাপার বলেছেন, একই সঙ্গে ঘটনাটি তার মজার মনে হয়েছে কেন। তোমাদের নম্বর ডিভিশনটা আমি আলোচনা করে দিচ্ছি না, কিন্তু প্রতিটি কোশ্চেনের পাশে নম্বর ডিভিশনটা দেওয়া রয়েছে, তোমরা ভালো করে দেখে নেবে, কারণ নম্বর ডিভিশন অনুযায়ী তোমাদের পরীক্ষায় উত্তর লিখতে হবে। পাঁচ, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, একই সঙ্গে তিনি কিভাবে মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন। এই প্রথম অধ্যায় থেকে যে সমস্ত তিন নম্বরের প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে অবশ্যই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার তো পরবর্তী অধ্যায় অসুখী একজন। ছয়, তারপর যুদ্ধ এলো, ইনভার্ট কমা, তারপর কথাটি কোন কথার পর ব্যবহার করেছেন কবি, একই সঙ্গে যুদ্ধটি কেমন এ বিষয়ে তোমার ধারণা ব্যক্ত করো। সাত, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ইনভার্ট কমা, কাদের কথা বলা হয়েছে, তারা আর স্বপ্ন দেখতে পারলো না কেন। আট, সেই মেয়েটির মৃত্যু হলো না, ইনভার্ট কমা, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু না হওয়ার কারণ কি। নয়, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, ইনভার্ট কমা, সে কে, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি। এবার চলে আসো পরবর্তী অধ্যায় আয় আরো বেঁধে বেঁধে থাকি। দশ, আমাদের ইতিহাস নেই, ইনভার্ট কমা, কে কেন কথা বলেছেন, অথবা প্রশ্নটি ঘুরে আসতে পারে, আমাদের ইতিহাস নেই এই উক্তির অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দাও। এগারো, ছড়ানো রয়েছে কাছে দূরে, ইনভার্ট কমা, কাছে দূরে কি ছড়ানো রয়েছে। বারো, আমরা ভিখিরি বারো মাস, কেন এ কথা বলা হয়েছে। তেরো, আমাদের মাথায় বোমারু কবিতা অনুসারে সেই রুদ্ধশ্বাস পরিস্থিতির বর্ণনা দাও। এবার চলছে পরবর্তী অধ্যায় আফ্রিকা। চোদ্দ, এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কে, কেন আহ্বান করা হয়েছে। পনেরো, বলো ক্ষমা করো, ইনভার্ট কমা, কিসের জন্য এই ক্ষমা প্রার্থনা। ষোলো, সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে, কে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল? কিভাবে সে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল? সতেরো, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে ইনভার্ট কমা ইতিহাস কিভাবে অপমানিত হয়েছিল তা বুঝিয়ে দাও। আফ্রিকা গল্প থেকে যে সমস্ত তিন নম্বরের কোশ্চেনগুলি দিলাম এই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় বহুরূপী। আঠারো, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায় ইনভার্ট কমা ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে? কিসের ঢং নষ্ট হয়ে যায়? উনিশ, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে ইনভার্ট কমা বৈচিত্র্যটি কি, কিভাবে তার জীবনের অঙ্গ হয়ে উঠেছিল? কুড়ি, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছেন? তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? একুশ, বাহ এ তো বেশ মজার ব্যাপার, কোন ঘটনাকে মজার ব্যাপার বলেছেন? ঘটনাটি তার মজার ব্যাপার মনে হচ্ছিল কেন? এবার তো সে পরবর্তী অধ্যায় অভিষেক। বাইশ, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে? তেইশ, কে কবে শুনেছে পুত্র ভাষা শিলা জলে, বক্তাকে তার এমন উপমা দেওয়ার কারণ কি বা ব্যাখ্যা করো। চব্বিশ, হাই বিধি বাম মমপতি, বক্তাকে তিনি এমন কথা বলেছেন কেন? পঁচিশ, অম্বুরাশি সুতা উতরিলা, অম্বুরাশি সুতাকে তিনি কি উত্তর দিলেন? ছিড়িলা কুসুম ধাম রোষে মহাবলী, মহাবলীকে তিনি রুষ্ট কেন? এবার চলে এসে পরবর্তী অধ্যায় প্রলয়োল্লাস। সাতাশ, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন ইনভার্ট কমা উদ্ধৃতির তাৎপর্য ব্যাখ্যা করো। আঠাশ, আসছে এবার অনাগত প্রলয় নেশা নিত্য পাগল ইনভার্ট কমা অনাগতকে সে প্রলয় নেশা নিত্য পাগল কেন? উনত্রিশ, বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তার আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো। তিরিশ, ওই নতুনের কেতন ওড়ে উৎস নির্দেশ করো, নতুন কেতন বলতে কি বুঝিয়েছেন? এবার মহানিশার শেষে আসবে উষা তরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? এবার চলে আসো পরের অধ্যায় পথের দাবি। বত্রিশ, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বোঝা আছে ইনভার্ট কমা বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। তেত্রিশ, গিরিশ মহাপাত্রের ট্যাকে এবং পকেটে কি পাওয়া গিয়েছিল? চৌত্রিশ, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি ইনভার্ট কমা প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। পঁয়ত্রিশ, আর খেও না বুড়ো মানুষের কথাটা শোনো ইনভার্ট কমা কে বলেছেন? এ কথা বলার কারণ কি? ছত্রিশ, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারে দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না ইনভার্ট কমা বক্তা কাকে কথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? পথের দাবি অধ্যায় থেকে যে সমস্ত কোশ্চেনগুলি দিলাম এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এবার তো পরবর্তী অধ্যায় সিন্ধু তীরে। সাঁইত্রিশ, অতি মনোহর দেশ ইনভার্ট কমা এই মনোহর দেশের সৌন্দর্য পরিচয় দাও। আটত্রিশ, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতন ফিরে পেল? উনচল্লিশ, পদ্মা সখীদের নিয়ে উদ্যানে আসার সময় কি দেখতে পেয়েছিলেন? যিনি যা করেছিলেন তারা কিভাবে চেতনা ফিরে পেল? উনচল্লিশ, পদ্মা সখীদের নিয়ে উদ্যানে আসার সময় কি দেখতে পেয়েছিলেন? তিনি যা দেখিয়েছেন সে সম্পর্কে কি অনুমান করেছিলেন? চল্লিশ, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে ইনভার্ট কমা বালাকে সে কেন বিস্মিত হয়েছিল তা বুঝিয়ে দাও। একচল্লিশ, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস ইনভার্ট কমা মাঞ্জস শব্দের অর্থ কি? একই সঙ্গে কোন প্রসঙ্গে উক্তিটি ব্যবহার করা হয়েছে তা আলোচনা করো। এবার চলছে পরবর্তী অধ্যায় অদল বদল। বিয়াল্লিশ, ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটো কে কে, তাদের মধ্যে তফাৎ কোথায়? তেতাল্লিশ, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা, তারা ভয়ে কাঠ হয়ে গেল কেন? চুয়াল্লিশ, উনি দশ বছরে কর্তৃক অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমৃতকে উনি জড়িয়ে ধরলেন? এবার চলেছে পরবর্তী অধ্যায় অস্ত্রের বিরুদ্ধে গান। পঁয়তাল্লিশ, অস্ত্র ফেলো অস্ত্র রাখো ইনভার্ট কমা কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন, একই সঙ্গে তার একথা বলার কারণ কি? ছেচল্লিশ, মাথায় গোজা ময়ূর পালক ইনভার্ট কমা কার মাথায় ময়ূর পালক গোজা, এখানে ময়ূর পালক গোজা চিত্রকল্পের তাৎপর্য কি তা লেখো। সাতচল্লিশ, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম বলতে কি বোঝানো হয়েছে? এবার চলেছে লাস্ট অধ্যায় নদীর বিদ্রোহ। আটচল্লিশ, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে ইনভার্ট কমা সে বুঝতে পেরেছে নদীর বিদ্রোহ বলতে কি বোঝাতে চেয়েছে। উনপঞ্চাশ, চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে, সে চিঠির পরিণতি কি হয়েছিল? পঞ্চাশ, নদীর বিদ্রোহ গল্পে নদীর বিদ্রোহী হয়ে ওঠার কি কি বলে তোমার মনে হয়? একান্ন, ট্রেনটি রওনা করাইয়া দিয়া ইনভার্ট কমা কোন ট্রেনের কথা বলা হয়েছে? টেকনিক রওনা করানোর পর কি ঘটনা ঘটলো? বাহান্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করি, কার পাগলামি, তার পাগলামিটি কি? তোমাদের আজকে ক্লাসে বাংলার প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিন নম্বরের কোশ্চেন বা ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান তিন। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত shikshangan ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।